নমস্কার প্রিয় বন্ধুরা আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী সম্পর্কে তাহলে চলুন প্রিয় দর্শক আর দেরি না করে শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণ বাণী যথার্থ সাহসী তথা বীরের কথা বলে যারা শুধুমাত্র জলের চিন্তা করে তাদের ভুল শুধরাতে নিজের অপমান বোধ হয় না বরং তাতে তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পান সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য উঠে দাঁড়াতে শিখে যায় জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে জীবন তো কেবল এই মুহূর্তে আছে অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে যেসব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায় সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজর কম ত্যাগ করাই হল সন্ন্যাস মাত্রকেই তারা বন্ধন বা দুঃখরে কারণ মনে করেন তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করে কিন্তু তারা ভুল করেন কর্ম ত্যাগ করা নয় ওরকম ফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস নরকের তিনটে দরজা হয় কামনা ক্রোধ এবং লোভ যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনের সব দুঃখ ঘুঁচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে যার কাছে সুখ দুঃখ মান ও অপমান সবি সমান সেই একমাত্র সিদ্ধ পুরুষ দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আরবির ভাগ্যকে অর্জন করে যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে কর্ম করে যাও কিন্তু ফলের চিন্তা করো না মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে অহং ভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই যা ঘটবে না তা কখনোই ঘটবে না এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না বাহ্যিক বস্তুর ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ আমাদের কামনা মমতা আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত কিন্তু সংসার তা নয় আত্মার জন্ম নেই না কখনো মৃত্যু হয় শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না খালি হাত এসেছ খালি হাত চলে যাবে যা কিছু আজ তোমার সেটা অন্যদিন কারো ছিল পরশু সেটা আরো কারো হয়ে যাবে আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন সেটাই তোমার দুঃখের কারণ যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায় অসত্যের বাহিনী হয় বিশাল কারণ তার পেছনে মূর্খ লোভী স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে হে অর্জুন জবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয় এই সংসারে অধর্ম বৃদ্ধি পায় তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মুঠ অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে নীচ ব্যক্তি আরও নিজ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায় স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয় সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না যদি কোন ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ী হয় আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী তোমার কি চলে গেছে যে কারণে তুমি কাঁদছ তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে তুমি আসার সময় কিছু নিয়ে আসোনি যা নিয়েছ এখান থেকে নিয়েছ যা দিয়েছ এখান থেকে দিয়েছ যে প্রাণী লোভ মায়া ক্রোধ অশান্তি ঈর্ষা থেকে মুক্তি আমি তার মধ্যে বিরাজ করি হে অর্জুন আমি অতীত আমি বর্তমান আমি ভবিষ্যৎ আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে আমি সর্বদাতাদের পাশে থাকি জয় শ্রীকৃষ্ণ প্রিয় বন্ধুরা চ্যানেল পক্ষ থেকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ